আমি শফিকুল ভাইয়ের কাছ থেকে একটা মেশিন নিয়েছিলাম প্রায় 6 বছর আগে। নেওয়ার পরে এটাতে ডিম ফোটাইতেছে, আমি শুধু কোয়েল ফোটাই। আপনার এটাতে প্রোডাকশন আসতেছে 90 প্লাসে আসে প্রোডাকশনটা। আর প্রোডাকশনের ব্যাপারটা হচ্ছে যে প্রোডাকশন আসে যার যেরকম বীজ ডিম আছে এটার উপরে নির্ভর করে প্রোডাকশনটা আসে আর কি। যারা শফিকুল ভাইয়ের কাছ থেকে মেশিন নেবেন তারা অবশ্যই জিতবেন, ঠকবেন না কেউই। মেশিনের গুণগত মান ভালো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহের নান্দাইল চৌরাস্তায়। আমরা এই মুহূর্তে আছি শফিকুল ইনকিউবেটরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই কিন্তু প্রচুর ইনকিউবেটর রয়েছে। এ পাশে একটি মেশিন আছে যেখানে মেশিন ভর্তি বাচ্চা আছে। মূলত শফিক ভাই যে মেশিনগুলো তৈরি করে সেগুলো তিনি নিজেকে ট্রাই করে দেখে এদের গুণগত মানটা কেমন, তারপরে উনি এই মেশিনগুলো বিক্রি করে থাকে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শফিকুল ইনকিউবেটরে তারা কীভাবে মেশিনগুলো তৈরি করছে এবং আপনারা চাইলে কীভাবে এখান থেকে ইনকিউবেটর ক্রয় করতে পারেন সেসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম শফিকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দর্শক, আমরা এই মুহূর্তে আছি শফিকুল ভাইয়ের ইনকিউবেটর কারখানার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন তার চারপাশে কিন্তু প্রচুর ইনকিউবেটর রয়েছে। অনেকগুলা মেশিন আছে যেগুলো অলরেডি বিক্রি উপযোগী এবং অনেকগুলো আছে যেগুলা রেডি করা হচ্ছে এখানে। ভাই, কতগুলা মেশিন আছে আপনার এখানে?
ভাই এখন আছে 10-12টা আছে।
10 থেকে 12টা।
12টা।
কিছু কিছু মেশিন দেখছি যে আপনার কমপ্লিট করা আছে এবং কিছু কিছু মেশিন কিন্তু এখনো কমপ্লিট করা নাই। এগুলা কি তৈরি করছেন?
হ্যাঁ ভাই তৈরি করছি, এগুলা অর্ডারই মাল।
অর্ডারের মাল।
হ্যাঁ,
আচ্ছা, আপনি নাকি একাই মেশিনগুলো তৈরি করেন, কারণ কি?
একাই ভাই তৈরি করলে মেশিনটা অনেক ভালো হয়।
আচ্ছা
হ্যাঁ অনেক ভালো হয়, মেশিন সমস্যা থাকলে এটা দেখে দেওয়া যা। যে না না কর্মচারী তো বোঝে না, এরা যেমনি পারে এমনি করে।
আচ্ছা, কর্মচারী হলে এটা সমস্যা, সেখানে আপনি নিজেই তৈরি করছেন।
হ্যাঁ এই জন্য আমি নিজেই তৈরি করছি।
আচ্ছা, আপনি কত বছর যাবত ইনকিউবেটর তৈরি করছেন এখানে?
8 থেকে 9 বছর ধরে ইনকিউবেটর তৈরি করি আমি।
8 থেকে 9 বছর?
হ্যাঁ ভাই।
তাহলে তো অনেক বছর যাবত আপনি মেশিন তৈরি করছেন।
হ্যাঁ ভাই অনেক বছর ধরে আমি মেশিন তৈরি করছি।
আচ্ছা, আপনার এই কারখানাতে একটা বিষয় লক্ষ্য করলাম যে এই পাশে বিশাল বড় একটা মেশিন আছে যেখানে ডিমে পরিপূর্ণ, এগুলো হচ্ছে কুয়েল পাখির ডিম, এবং এই পাশে যেটা আছে হ্যাচার, এখানে কিন্তু বাচ্চাও ফুটে বের হয়েছে আজকে। এই যে আপনার মেশিন আপনি নিজে বাচ্চা ফোটাচ্ছেন, এর পেছনে মূল কারণটা কি আমাদেরকে বলেন?
এটা মূল কারণ আমার মেশিনে আমি বাচ্চা ফুটাইতেছি যে গুণগুণ ভালো দেখার জন্য, তারপরে কাস্টমারের হাতে আমি এটা দিব ভালো দেখার পরে।
নিজে আগে যাচাই বাছাই করেন তারপরে বিক্রি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ নিজে আগে যাচাই বাছাই করে তারপরে আমি দেব।
আচ্ছা, আপনি কত পার্সেন্ট ডিম এখনো পর্যন্ত পেয়েছেন যেগুলো ফুটেছে?
আমি 98%, 98%। হ্যাঁ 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 ডিম ফুটে
98% ডিম ফুটে। আজকে কত পার্সেন্ট ফুটেছে?
আজকে 98%ই। দেখেন দেখলেই। হ্যাঁ হ্যাঁ, 98%।
98%। আপনার কাছ থেকে যদি কেউ মেশিন নেয় তারা 98% প্রয়োজন নেই, যদি 85 থেকে 90%ও পায় তাহলেই কিন্তু অবশ্যই খুশি থাকবে, আমি এই যেটা মনে করি।
হ্যাঁ ভাই।
কারণ অনেক মেশিন আছে যেগুলো 1 মাস বা 2 মাস ভালো পার্সেন্টেজ হয়, 3 মাস বা 4 মাসের মধ্যেই মেশিনগুলোর সে পার্সেন্টেজ আর থাকে না।
না ভাই, আমার মিশিং এরকম না, আমার মিশিং সবসময় প্রোডাকশন ভালো আসবে, সবসময় 98%, 97% এরকম আসবে। আপনি দেখতে পারবেন, সমস্যা নাই, আমার বাচ্চা ফুটে বের হচ্ছে, দেখতে পারবেন।
আচ্ছা, আপনার এখানে কোন কোন ধরনের মেশিনগুলা সবচেয়ে বেশি বিক্রি করা হয়ে থাকে?
আমার এই জায়গায় ভাই আমি মূলত বড় বড় মেশিন বানাই, 5000, 6000, 4000 এগুলা ডিমের, 8000, 10,000, 12,000 এগুলা ডিমের বেশি বানাই। তারপরে ইদানিং আমি এই ওয়ার্ক করছি যে এই ছোটো বক্সের মধ্যে এই যে পাটেক্সের ওয়া বটি আসি, এই RFL box, এটির মধ্যে ছোটো কাটো মেশিনও বানাই, মনে কাস্টমারের চাই, আমি দিতে পারি না, যাতে তারা পায়, এই কারণে এই মেশিন আমি তৈরি করতাম শুরু।
মানে ছোট বড় মাঝারি সব ধরনের মেশিন তৈরি করবেন।
হ্যাঁ হ্যাঁ, ছোটো বড় মাঝারি সবগুলাই।
আচ্ছা, এই পাশে যে মেশিনটা আছে যেটা থেকে আমরা দেখতে পাচ্ছি যে ডিম দেওয়া আছে, এটা কত ডিমের মেশিন?
এটা কুয়েলের 9000 আর মুরগির ডিমের আপনার 3030 ডিমের।
3000। আর হ্যাচার কত ডিমের?
হ্যাঁ স্যার, আপনার ওই হ্যাঁ স্যার হচ্ছে 1500 ডিমের।
1500 ডিমের। তাহলে এই মেশিনটার দাম কত টাকা?
এই মেশিনটার দাম নিচ্ছে আপনার এই 90,000 টাকা।
90,000 টাকা। কি বডি দেওয়া আছে এটা? Steel body.
এটা steel Body, steel 1.5 ইঞ্চি বডি, ভালো।
আচ্ছা, শীটটা ভালো মানের তো?
হ্যাঁ, সিট ভালো, মানে জাপানি সিট। এই সিট মানে 15-20 বছর ব্যবহার করতে পারবে, কিন্তু জং ধরবে না।
15-20 বছর। আচ্ছা, এই পাশে আরেকটা মেশিন দেখতে পাচ্ছি আমরা আছে, এটা কত ডিমের মেশিন?
এটা ভাই 1100 ডিমের মেশিন, আর কুয়েলের 3300।
1100। আচ্ছা, 1100 হচ্ছে সেটার।
হ্যাঁ হ্যাঁ, 1100 চেটার, আপনার 500 হ্যাচার।
হ্যাচার কত? 500 হ্যাচার। আচ্ছা, এটার দাম কত টাকা?
এটার দাম নিচ্ছি ভাই 55,000 টাকা।
55,000 টাকা দুইটা মেশিন।
হ্যাঁ, 55,000 টাকা। হ্যাঁ
এর পাশে একটা মেশিন দেখতে পাচ্ছি আমরা, এটা মনে হচ্ছে হ্যাচার হবে।
হ্যাঁ, এটা হ্যাচার আপনার 1500 ডিমের হ্যাচার, 4040 ডিমের সেটার।
পাশেরটা কি সেটার?
হ্যাঁ, 500টা সেটার।
আচ্ছা, সেটার এবং হ্যাচার রেডি হচ্ছে।
হ্যাঁ, রেডি হচ্ছে।
কত টাকা দিয়ে অর্ডার নেওয়া এটা?
এটা অর্ডার নেওয়া 1,20,000, 20,000 টাকা।
1,20,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখান থেকে যদি কেউ মেশিন নেয় আপনার কাছ থেকে কি কি ধরনের সাহায্য সহযোগিতা পাবে?
আমার এন থেকে মেশিন নিলে সব ধরনের সহায়তা আমি করতে পারবো, যে আপনার এই যাবতীয় যত সহায়তা চা কাস্টমারের সব দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওয়ারেন্টি এবং গ্যারান্টি কি আছে?
গ্যারান্টি 1.5 বছর, আপনার মেশিনের যত পাস আছে 1.5 বছরের গ্যারান্টি, এর ভিতরে নষ্ট হয়ে গেলে সব আমি চেঞ্জ করে দেন।
চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, একটা মেশিন যখন তৈরি করেন অবশ্যই তার গুণগত মানটা ভালো রাখতে হবে। যদি গুণগত মান ভালো না থাকে তাহলে কিন্তু খামারিরা নিয়ে বিপদে পড়ে যাবে।
হ্যাঁ ভাই, এই জন্য তো আমি কুয়েল পাখি, হাঁস, মুরগি আমি নিজেই ফুটাই ফুটাইয়া আমি দেখি যে গুণগণ কিরম ভালো আমার মেশিন।
আচ্ছা, অর্ডার করার নিয়মটা কি?
অর্ডার করার নিয়ম, প্রথম কিছু টাকা অ্যাডভান্স দিবে, তারপরে আপনার মেশিন যদি বানানি লাগে, আপনার যত ডিমের চা তত ডিমের মেশিন বানায় দে।
আচ্ছা ভাই, যদি কেউ মেশিন সংগ্রহ করতে চায় অবশ্যই ভালো মানের মেশিন দিবেন, কেমন?
হ্যাঁ ভাই, ভালো মানের মেশিন দেবো।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।